হুম।
আমার কথা বের হচ্ছে না। আমার জীবনে সবচেয়ে বেস্ট বিরিয়ানি এটা। আর সাথে একটু ইয়ে খেয়ে নেবেন। ও মাই গড, সুপার। আজকে আমরা বিরিয়ানি রান্না করছি। এই যে গোস্তগুলো পেঁয়াজের মধ্যে ঢেলে দিব, তারপরে এই যে দেখো বিরিয়ানি হবে। আগে গোস্তগুলি করে তারপরে চাউল করে আলাদা আলাদা করে মিক্স করবো আর কি। এই যে টক দই, টক দইটা এই যে জুম করতে হবে ভাই।
হুম।
টক দই, এই যে বিরিয়ানির মশলা, রাঁধুনি, খুবই সুন্দর। এই যে খুবই মজাদার। বাকিটা আবার দেখাবো আপনাদেরকে। এই যে এটা কষাইতে দিতে হবে, সিদ্ধ হবে, তারপরে আমরা আলাদা চাউল করে নিব, পোলাওয়ের চাল আলাদা সিদ্ধ করে এরপরে মিক্স হবে, ঠিক আছে? এই যে এখন পালা হলো চাল দেওয়ার। চালটা আগে করে নেই, আগেই বলেছিলাম চালটা আগে করে তারপরে লাস্টে দুইটা মিক্স করব। তো চালের জন্য এই যে চুলা জ্বালিয়ে দিলাম। এখানে আগে পানি দিতে হবে। পানি, পোলাও চাল নিয়েছি 2.5 পট, তাহলে পানির পরিমাণ হবে 5 পট, মানে দ্বিগুণ আর কি। এই যে এক পট, এই যে 4 5, এই হলো চাউল 2.5 পট, এই পানি, এই যে লং, এলাচি, দারচিনি, এই আর কি। এখন ঠিক আছে, এই যে লবণ এক চামচের একটু কম, কারণ গোস্ততেও তো লবণ আছে, এর জন্য ওইভাবে পরিমাপ করে দিতে হবে। ঠিক আছে, মরিচ পোলাওতে যত বেশি কাঁচামরিচ অত মজা লাগে, কাঁচামরিচগুলি ডলে খেতে ভালো লাগে পোলাওয়ের সাথে। বিরিয়ানি হচ্ছে, এর মাঝে সালাদ তো না হলে চলেই না, বিরিয়ানির সাথে সালাদ লাগে। তো সালাদ কেটে নিচ্ছি, এই যে পেঁয়াজ, মরিচ, শসা আর কিছু টমেটো দিয়ে। আর সালাদটা হবে হালকা একটু টক দই দিয়ে দিব, খুব মজা হয়। শসা কাটা হয়ে গেছে, একে একে করে এগুলি দিয়ে দিব। হ্যাঁ, এই যে, এই যে সাথে এই যে টক দই, টক দই এই যে দিয়েছি, হালকা গোলমরিচ, গোলমরিচ হয়েছে। এটা মাখাবো, মাখিয়ে তারপরে পোলাওয়ের সাথে পরিবেশন করব। এই যে আমাদের পোলাও হয়ে গেছে, আর এই যে আলাদা, এটা এখন মিক্স করতে হবে। এই যে কেওড়া জল, এই যে হালকা ঘি। এই যে হয়ে গেল আমার সেই মজাদার বিরিয়ানি। এই যে সালাদ আর আমার বানানো ঘরের লাস্সি। এই যে, তো আপনারাও এরকম চেষ্টা করবেন বানাতে ঘরে। এটা হাজি এবং হানিফ থেকে অনেক অংশে ভালো হবে। এই যে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন? হ্যাঁ বলো সবাইকে, মজা? হালকা একটু সালাদ নেবেন আর সাথে একটু লেবু, আর এই যে কাঁচামরিচগুলি একটু ডলে নেবেন এই সাইডে। এই যে আমার কথা বের হচ্ছে না। আমার জীবনে সবচেয়ে বেস্ট বিরিয়ানি এটা।
আর সাথে আমার হাতে ঘরে বানানো লাস্সি, এক অসাধারণ টেস্ট।
ও মাই গড, সুপার! আপনারাও ট্রাই করবেন। আমি তো খেতে খেতে পুরা শেষ, আমার মনে হয় এটাও শেষ হয়ে যাবে আমার এখনই। তো আপনারাও ট্রাই করবেন। এই হাজি আর হানিফের পিছনে না ঘুরে নিজের গ্যাস্ট্রিক অন্য রোগগুলি হয়, নিজেরাই একদম ঘরোয়া পরিবেশে বানান এবং নিজেরাই খান। Thank you so much. আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, আল্লাহ হাফেজ।